এই সিঁড়িটির ধাপগুলো মারার সময় ঠিকাদার আমাকে এমন কিছু কাঠ দিয়েছে যেই কাঠগুলো মারতে আমি রাজি ছিলাম না, কিন্তু ঠিকাদার আমাকে বলছে, ভাই আমি নিজের লোক দিয়ে আস্তে আস্তে ঢালাইগুলো ফেলবো, আপনি এই কাঠগুলো মারেন, আমার কাছে আর কাঠ নেই। এখন ঢালাইয়ের সময় ঠিকাদার লোক না দিয়ে ঢালাই সর্দারের লোকদেরকে দিয়ে উড়াধুরা মাল ফেলতে গিয়ে একটি ধাপ ভেঙে গেছে। কিন্তু আমার উপস্থিতিতে মালিকদের লক্ষ টাকা খরচ করা এই কাজগুলো যখন সমস্যা দেখা দেয়, তখন ইঞ্জিনিয়ার হোক কন্ট্রাক্টর হোক কাউকে সম্মান দিয়ে কথা বলার সময় আর আমার কাছে থাকে না।
আপনার লোক এনে দেন না কি লেগে খালি হ্যাগো আসে, আপনি বইরা রয়েছেন, আপনার লোক এনে দেন, ওগো কাছে মালটা নিয়ে আসতে পারে ভালো।
ঠিকাদার এবং ইঞ্জিনিয়ার সবাই আমার কাছে সম্মানিত ব্যক্তি, কিন্তু তাদের অবহেলার কারণে যখন একটি কাজের সমস্যা হয়ে যায় তখন আর আমি তাদেরকে সম্মান দিতে পারি না। তারা ততক্ষণই আমার কাছে সম্মান পাবে যতক্ষণ তারা কাজের প্রতি আগ্রহ দেখাবে, কিন্তু কাজের প্রতি যখন তাদের অবহেলা বেড়ে যায় তখন আমার মাথা গরম হয়ে যায়, তাই তখন তাদেরকে শাল্টিং দিতে হয়। এখন আপনারাই বলেন, সঠিকভাবে কাজ বুঝে নিতে গিয়ে তাদেরকে শাল্টিং দেওয়াটা কি আমার অপরাধ?